চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা বেজে সতেরো মিনিট নেপালের মন্ত্রিসভা এক বিতর্কিত সিদ্ধান্ত নেয়। পুরো নেপাল জুড়ে ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং এই একটি বিতর্কিত সিদ্ধান্ত পুরো নেপাল জুড়ে আলোড়ন ফেলে দেয় এবং সেই সঙ্গে শুরু হয় নেপালের ইতিহাসের সবচেয়ে বড় জেনজেড রেভলিউশন বা যুব বিপ্লব। সেই আন্দোলনের মেন কারণ ছিল নেপাল সরকারের তাৎক্ষণিক সিদ্ধান্ত অনুযায়ী ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পূর্ণরূপে ব্যান। কিন্তু এর পিছনে মেন যে কারণ ছিল বা মূল যে কারণ ছিল সেটা ছিল নেপাল সরকারের এই নেপালের যে বর্তমান তৎকালীন যে সরকার ছিল সেই সরকারের ক্রমাগত বাড়তে থাকা দুর্নীতি, স্বজন পোষণ, যুব বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা, এইগুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে আগে থেকে অলরেডি ক্ষোভ জমেছিল। এবং নেপালের এই যে ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া ব্যান, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমের একমাত্র সহজতম সহজলভ্য উপায় ছিল, সেটার উপর ডাইরেক্ট আঘাত হানার জন্য বা সরাসরি আঘাত হানার জন্য নেপালের যুব সম্প্রদায় সেই আন্দোলন শুরু করেছিল এবং সেটা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় জেনজেড রেভলিউশন নামে পরিচিত হয়ে গেছিল বা বিখ্যাত হয়ে গেছিল। নমস্কার, আমি সৌভিক। আজ আমি আপনাদের জানাবো নেপালের ইতিহাসে বা সবচেয়ে বড় জেনজেড রেভলিউশন বা যুব বিপ্লব সম্পর্কে। কাঠমান্ডুর সিংহদরবারে মন্ত্রিসভার বৈঠকের পর চৌঠা সেপ্টেম্বর নটা সতেরো মিনিটে তৎকালীন যোগাযোগ এবং তথ্য মন্ত্রী রেখা শর্মা এক সাংবাদিক সম্মেলন করে জানান, রাষ্ট্রীয় নিরাপত্তার কারণে পুরো নেপাল জুড়ে যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রেজিস্ট্রেশন করায়নি, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম সম্পূর্ণরূপে ব্যান। এবং এই খবর ভিপিএন এর মাধ্যমে পুরো নেপাল জুড়ে ছড়িয়ে পড়ে। করে শহরতলিগুলোতে এই খবর ছড়িয়ে পড়ে যে নেপাল সরকার তাৎক্ষণিকভাবে ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে। নেপালের সাধারণ মানুষ এবং যুব সমাজের মধ্যে আগে থেকে নেপাল সরকারের ক্রমাগত দুর্নীতি, স্বজন পোষণ এইগুলো নিয়ে খুব জমেছিল। তারপরে নেপালের যে রাজনেতা বা উচ্চপদস্থ কর্মচারী যারা ছিল তারা রাজকীয় রাজ জীবনযাপন করতো এবং নেপালের সাধারণ মানুষ সেখানে মূল্যবৃদ্ধির জন্য দুবেলা দুমুঠো খাওয়ার জোগাড় করতে হিমশিম খাচ্ছিল। তখন নেপালের যে নেতা ছিল তাদের ছেলেমেয়েরা বিদেশে গিয়ে রাজকীয়ভাবে লেভিশ লাইফস্টাইল লিড করছিল। সেগুলো থেকে অলরেডি নেপালের যুব সমাজের মধ্যে একটা ক্ষোভ জমেছিল। তার উপরে এই সোশ্যাল মিডিয়া ব্যান, যেটা নেপালের সাধারণ মানুষ যাদের যোগাযোগের একমাত্র সহজতম উপায় ছিল এই সোশ্যাল মিডিয়া, সেটাতে ব্যান করে দেওয়া নেপালের সাধারণ মানুষের গলায় শেকল পরানোর মতো এফেক্ট করেছিল। নেপালের মতো যুব নির্ভর দেশ, যেখানে প্রায় নেপালের জনসংখ্যার forty two point five seven percent মানুষ যুবক বা যুব সম্প্রদায়ের মধ্যে পড়ে, যাদের বয়স ষোলো থেকে চল্লিশ বছরের মধ্যে, এবং নেপালের প্রায় তিরিশ মিলিয়ন মানুষ ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। সেখানে এই নেপাল সরকারের ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া ব্যান দৈনন্দিন কাজকর্ম, অনলাইনের কাজকর্ম, চাকরির জন্য বা ব্যবসার জন্য বা নিজেদের আত্মীয় পরিজনের সঙ্গে যে সহজতম সহজলভ্য যে যোগাযোগ মাধ্যম ছিল তার উপর সরাসরি আঘাত হানে। নেপালের যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করায়নি, রাষ্ট্রীয় নিরাপত্তার কারণে সেগুলোকে ব্যান করা হয়েছে। এটা কোনো ব্যান ছিল না, এটা ছিল সাধারণ মানুষের কাছে বাক স্বাধীনতার গলা টিপে হত্যা করার মতো। এই সোশ্যাল মিডিয়ার ছাব্বিশখানা সোশ্যাল মিডিয়া ব্যান করার পর নেপালের জেন জেটের কাছ থেকে একটাই রিয়াকশন এসেছিল, এনাফ is enough. যদিও অফিসিয়ালি সমস্ত ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যান ছিল, তবুও নেপালের যুবরা থেমে থাকেনি। তারা বিকল্প অ্যাপ, বিকল্প পন্থা অবলম্বন করেছিল। টিকটক, ভাইবারের মাধ্যমে চ্যাট গ্রুপ, নিজেদের মধ্যে ডিসকর্ড এবং চ্যাট গ্রুপ ক্রিয়েট করে সেখান থেকে তারা আন্দোলন ছড়িয়ে ফেলছিল এবং সেখান থেকে সাধারণ যুব, বাকি যুব সম্প্রদায়কে উজ্জীবিত করা বা একত্রিত করার কাজ করছিল। এই জেনজেটের আন্দোলন ছিল ক্লাসরুমের বাইরে, কাউন্টারের বাইরে, অনলাইনে। নেপালের যুব সমাজ বা জেনজেটের মধ্যে ক্রমাগত জমতে থাকা রাগ, ক্ষোভ, হতাশা এবং কৌতূহল থেকে শুরু হয়েছিল লিডলেস, ডিসেন্ট্রালাইজেশন এবং মোবিলাইজেশন। কোনো বড় রাজনৈতিক দল নয়, নেপালের সাধারণ ছাত্রছাত্রী, যুবক, সাধারণ খেটে খাওয়া মানুষ, তারাই নেপাল সরকারের এইসব সিদ্ধান্তর বিরুদ্ধে এবং নেপাল সরকারের যে ক্রমাগত বাড়তে থাকা দুর্নীতি, স্বজন পোষণ, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা এবং নিজেদের যে রাজকীয় জীবনযাপন, এর বিরুদ্ধে সবাইকে একত্রিত হয়ে রাস্তায় নামার ডাক দেয়। ভাইবার চ্যাট, টিকটক স্ট্যাটাস এগুলোতে ট্রেন্ডিং চলতে থাকে। যদিও আমাদের মুখ বন্ধ, তবুও আমরা থেমে থাকবো না। সরকারের বিরুদ্ধে আমরা এক হবো এবং প্রতিবাদ জানাবো। সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা বেজে চল্লিশ মিনিট অশ্বিন মহাজন, অনুষ্কা বিক্রম, দিবেশ থাপার মতো কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা এক গোপনে এক গ্রুপের লাইভ চ্যাটে আসে এবং তারা এসে পুরো নেপালের যুব সম্প্রদায়ের প্রতি এক বার্তা দেয় যে আমরা কাল সকালে আট তারিখ সকালে সংসদ ভবনের সামনে গিয়ে দাঁড়াবো, যদি তোমরা কিছু করতে চাও, দেশের জন্য কিছু করতে চাও, তাহলে তোমরাও আমার পাশে থাকো। কারণ সরকার যেভাবে চলছে বা সরকার যেভাবে খামখেয়ালিপনা ডিক্টেটরশিপ চালাচ্ছে, তার বিরুদ্ধে আমাদেরকেই কিছু করতে হবে। ভিপিএন এর মাধ্যমে ওই লাইভটা পুরো নেপালে ছড়িয়ে পড়েছিল ওই রাতের মধ্যেই। এক রাতের মধ্যেই প্রায় এক লাখ মানুষ দেখেছিল ওই লাইভটি। আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল নটার সময় নেপালের ফেডারেল পার্লামেন্ট ভবনের সামনে কয়েকশো ছাত্রছাত্রী এসে জমায়েত হয়। দশ মিনিটের মধ্যে সেই সংখ্যাটি ছুঁয়ে ফেলে কয়েক হাজার। নেপালের সাধারণ মানুষ, যুবক যুবতী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং ভবনের সামনে এসে জড়ো হয়। তাদের হাতে ফোন ছিল না, কারণ ইন্টারনেট বন্ধ ছিল। ছিল নেপালের ফ্ল্যাগ এবং প্ল্যাকার্ড। সেই প্ল্যাকার্ডে লেখা ছিল digital right, human right, we are Nepal, we are Gen Z. তারা এইভাবেই আন্দোলন বিক্ষোভের শুরু করে নেপালের ফেডারেল পার্লামেন্ট ভবনের সামনে। পুলিশ প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করলেও দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিটে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ এবং সেনাবাহিনী যারা সেই সময় নেপালের নেপালের ফেডারেল পার্লামেন্ট ভবনের সামনে উপস্থিত ছিল, তারাই নেপালের জেনজেড তরুণদের যে বিক্ষোভের আগুন তাকে সামাল দেওয়ার মতো প্রস্তুত ছিল না। পুলিশের প্রথম রিয়াকশন মানে প্রথম প্রতিক্রিয়া ছিল তারা টিয়ার গ্যাস, জল কামান এবং রাবার বুলেট নিয়ে বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নেপালের উন্মত্ত জনতা বা উন্মত্ত যুবকরা তারা নেপালের পার্লামেন্ট ফেডারেল পার্লামেন্ট ভবনের গেট ভেঙে ফেলার চেষ্টা করে। প্রথম মৃত্যুর খবর আসে দুপুর একটা বেজে বারো মিনিটে। রোহন ষষ্ঠা নামে এক আঠারো বছরের ছাত্র মারা যায় এবং এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে যে বিক্ষোভ দেখাচ্ছিল জনতারা, যা সাধারণ যুবকরা, সেটা অগ্নিগর্ভের রূপ ধারণ করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য কঠোর হাতে বিক্ষোভকে দমন করার চেষ্টা করে, কিন্তু যে জেন জেড বা তরুণ প্রজন্ম, যুব সম্প্রদায়ের আগুনের সামনে তারা দাঁড়াতে পারে না। তারা আরো সেনাবাহিনী আসে এবং পুলিশ ফোর্স আসে, এসে পুরো এরিয়া ঘিরে ফেলে এবং যে বিক্ষোভ যারা দেখাচ্ছিল তাদের উপর কঠোর হাতে কঠোর দমন নীতি নেয় এবং প্রায় ছিয়াত্তর জন মারা যায় ওই দিন এবং একুশশো তেরো জন আহত হয়। পুরো নেপাল জুড়ে জ্বলে ওঠে আগুন। নেপাল ভুলে যায় শান্তি। একটা স্লোগান থেকে শুরু, এক জাগরণ, এক বিক্ষোভ, একটাই দাবি, নেপালের সাধারণ মানুষের স্বার্থ বা বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে।
গুরুতর জনরোষ, আন্তর্জাতিক চাপ এবং গণসংগ্রামের ভেতরে নয় সেপ্টেম্বর রাত্রি আটটা বেজে ছাব্বিশ মিনিটে নেপালের তৎকালীন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এবং তার ছজন আইনসভার সদস্য একসঙ্গে পদত্যাগ করে নেপালের সঙ্গে সঙ্গে কারফিউ জারি করা হয় এবং জরুরি অবস্থা জারি করা হয় এবং নেপালের যে শাসন ব্যবস্থা সেটা সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। বারোই সেপ্টেম্বর নেপালের সংসদ সভা ভেঙে ফেলা হয় এবং নেপালের ইতিহাসের প্রথম নারী হিসাবে একজন চিফ জাস্টিস সুশীলা কার্কি অস্থায়ী প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন। অস্থায়ী প্রধানমন্ত্রীর শপথ নেওয়ার পর তিনি তার প্রথম ঘোষণাতেই নেপাল জুড়ে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যান হয়েছিল সেই ব্যান তুলে দেন এবং ছিয়াত্তর জন যারা মারা গিয়েছিল এবং একুশশো তেরো জন যারা আহত হয়েছিল তাদের সবার পরিবারের জন্য ক্ষতিপূরণের ঘোষণা করেন এবং দু হাজার ছাব্বিশ সালে সাধারণ নির্বাচনেরও ঘোষণা দেন। খবর শোনার সঙ্গে সঙ্গে যে যারা বিক্ষোভ করছিল জেনজি প্রোটেস্টাররা, তারা রাস্তায় নেমে তাদের যে এই যে জয় সেটা উদযাপন করছিল। নেপালের এই জেনজেড যে রেভলিউশন বা জেনজেড যে প্রোটেস্ট ছিল এটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ব্যানের জন্য ছিল না, এটা ছিল সরকারের দুর্নীতির বিরুদ্ধে স্বচ্ছতার জন্য একটা ন্যায্য এবং নতুন নেপালের জন্য এক প্রজন্মের লড়াই। এই নেপালের জেনজেড রেভলিউশন বা আন্দোলন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে একটা ভালো ডিজিটাল সচেতন যুব সমাজ যারা শুধু অনলাইনে নয়, দরকার পড়লে রাস্তায় নেমেও কথা বলতে পারে। যে প্রজন্ম স্মার্টফোনে বড় হয়েছে তারা দরকার পড়লে রাস্তায় রাষ্ট্রের পতাকা হাতে প্রতিবাদ জানাতে পারে। আগুন জ্বেলেছিল সোশ্যাল মিডিয়া ব্যান আর দহন হয়েছিল দুর্নীতিযুক্ত সরকার। এই ভিডিওর সমস্ত তথ্য সংগ্রহ করা হয়েছে সাংবাদিক প্রতিবেদন, I witness, সরকারি রিপোর্ট এবং স্বাধীন বিশ্লেষকের কাছ থেকে। আমাদের উদ্দেশ্য ইতিহাস স্মরণ, সচেতনতা এবং নতুন দৃষ্টিভঙ্গি গঠন করা। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। বন্দে মাতরম, জয় হিন্দ।